আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। শিলচর আইজল জাতীয় সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনা, গুরুতর আহত এগারো জন। কাকভোরে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। যাত্রীবাহী সুমো ও লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন অন্তত এগারো জন। তিনজনের অবস্থা সংকটজনক বলে জানা গেছে। বিপরীতমুখী দুইটি বাহন তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের নরসিংপুর স্বর্ণলক্ষ্মী হায়ার সেকেন্ডারি স্কুলের সম্মুখে ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, মিজোরামের দিক থেকে আগত দ্রুতগতির সুমো গাড়িটি অন্য আরেকটি গাড়ির পাশ কেটে এগিয়ে যেতে চাইলে বিপরীত দিক থেকে আসা লরির সহিত মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে সুমো গাড়িতে থাকা চালক সহ মোট এগারো জন গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষ আহতদের দ্রুত উদ্ধারে ঝাঁপিয়ে পড়েন। গাড়ির পিছনের আসনে বসে থাকা যাত্রীদের স্বাভাবিকভাবে উদ্ধার করা গেলেও সামনের আসনে বসা চালক সহ দুই যাত্রীকে উদ্ধারে বেগ পেতে হয় প্রচণ্ড। মুখোমুখি সংঘর্ষের ফলে সম্মুখভাগ দুমড়ে মুচড়ে যাওয়ায় সামনের আসনে বসে থাকা যাত্রীরা আটকা পড়ে যান। পরবর্তীতে লোহার শক্ত কাঠির মাধ্যমে দীর্ঘ প্রচেষ্টার পর সামনের আসনে বসে থাকা চালক ও দুই যাত্রীকে সংকটজনক অবস্থায় উদ্ধার করা হয়। আহত সকলকে প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। বিশেষ সূত্রে জানা যায়, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসকরা আহতদের পঞ্জীয়করণ করে চিকিৎসা শুরু করতে চাইলে পরিজনরা উপস্থিত হয়ে চিকিৎসা শুরুর আগেই সংজ্ঞাহীন অবস্থায় গুরুতর আহতদের সেখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যান। এতে এ দুর্ঘটনায় কারোর মৃত্যু হয়েছে সে বিষয়টি নিশ্চিত করে বলতে পারা যায়নি। প্রাপ্ত তথ্য মতে দুর্ঘটনায় গুরুতর আহতরা হলেন মিলন কান্তি বয়স পঁচিশ, সুনামি চাকমা পঁচিশ, বিজয় দাস উনত্রিশ, সুশীল ভিরদু ছয়ত্রিশ, নীলা কুমার চাকমা পঁয়তাল্লিশ, বিটন চাকমা সাতাইশ, ইদাট চাকমা পঁয়ত্রিশ, বাসু চাকমা চল্লিশ, চিত্তরঞ্জন চাকমা ছয়ত্রিশ ও গব্বর সিং চাকমা ছয়ত্রিশ। আহতদের মধ্যে বিজয় দাসকে বাদ দিয়ে বাকি সকলেই মিজোরামের বাসিন্দা বলে জানা যায়। দুর্ঘটনার পরপরই বিভিন্ন মাধ্যমে তিনজনের মৃত্যু হয়েছে খবর প্রকাশিত হলেও মেডিকেল কলেজ থেকে আহতদের স্থানান্তরিত করে অন্যত্র নিয়ে যাওয়ায় এ ঘটনায় কারোর মৃত্যু হয়েছে বলে নিশ্চিত হওয়া যায়নি। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে উপস্থিত হয় দলাই ও সোনাই পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি নিজেদের হেফাজতে নিয়েছে।
था आके आपके आपके सामने मार दिया।
हम्म। हाँ, सामने में मार दिया डायरेक्ट।
आप आप कहाँ जाने वाले थे?
हम आई ना ना, गाड़ी चला रहा है ड्राइवर, हम सो रहा था सर।
गाड़ी चलाते वक्त? ओ, उसके बाद खलासी है आप?
खलासी है, खलासी है।
अच्छा, सुमो में कितना लोग थे?
सुमो में लोग हमको हिसाब नहीं किया, हम तो पूरा डर गया था ना देख।
हाँ हाँ, गाड़ी में कितना फंसे हुए थे?
ए, गाड़ी बहुत स्पीड था, वो लोग ओवरटेक करके
ना, कितने लोग फंसे हुए थे सामने के सीट में?
वो खाली ड्राइवर फंसा हुआ था।
ड्राइवर जाम में फंसा था और सब लोग तो ऐसा टान के टान के निकल रहा है। और आप आपका वो वो लोग कॉन्टेस्ट करके आ रहा था, ओवरटेक करके, दोनों तीन चार गाड़ी एक साथ में आ रहा है, कौन आगे जा सकता है ऐसा करके आ रहा है वो लोग।
बाकी सब निकल गए। और सुमो सुमो गाड़ी था?
हाँ सुमो, हाँ हाँ सब सुमो था।
सब सुमो गाड़ी था?
अरे इस साइड में पूरा बारह चक्का जा रहा है, वो लोग पूरा डायरेक्ट ओवरटेक करके आया था। हमारा गाड़ी तो सोलो में था ना, चार नंबर गियर में।
अच्छा अच्छा
अभी उधर में खड़ा हुआ था, पेशाब किया है, ओके खाली उठ के खाली आ रहा है और आके डायरेक्ट मार दिया।
अच्छा अच्छा। हाँ हाँ।
कम से कम एट्टी नाइन्टी स्पीड था उसका गाड़ी।
अच्छा, आपका गाड़ी लोड है?
हाँ लोड है, जूस गुवाहाटी से
कहाँ से लोड लेके आए थे? गुवाहाटी से। कहाँ जाने वाले थे, कहाँ थे?
आइजल
आइजल टाउन में। अच्छा, क्या लोड था?
जूस।
जूस। अच्छा अच्छा। आपका नाम क्या है?
मोमिनुल इस्लाम,
घर कहाँ है?
बोंगाईगांव डिस्ट्रिक्ट।
बंगाई गाँव।
अभय उधर का है,
और ड्राइवर कहाँ का है? बंगाई गाँव है। उनका नाम क्या था?
उनका नाम ही था वही मोहिदुल इस्लाम।